কি ভাবছো বন্ধুরা, দুধ চিতই পিঠে? একদমই না, এগুলো হচ্ছে বাতাসা পিঠে বা পয়সা পিঠে। মাত্র 10 মিনিটে ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই বাতাসা পিঠেগুলো তৈরি করে নেওয়া যায়। তোমরা কিন্তু একে পয়সা পিঠেও বলতে পারো, কারণ দেখতে কিন্তু অনেকটা বাতাসা বা পয়সার মতো। তো খুব সহজভাবে আজকের এই বাতাসা বা পয়সা পিঠে রেসিপিটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক আর শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো চলো রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো চাল। এটা কিন্তু আমরা রেগুলার যে ইউজ করি চালটা বাড়িতে, সেই চালটা নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো গোবিন্দভোগ চাল নিইনি। গোবিন্দভোগ চাল ছাড়াই কিন্তু এই পিঠেটা আমি তৈরি করব। আমি ওই 6 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 6 ঘন্টা পর আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি। এবার জল ঝরিয়ে এটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। আর এখানে কিন্তু আমি খুব একটা জল দিইনি, চালের মধ্যে যে জলটা আছে সেই জল দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, মানে চালটাকে গুঁড়ো করে নেব। দেখো চালটাকে কিন্তু এবার আমি গুঁড়ো করে নিয়েছি, চালটা গুঁড়ো হয়ে গেছে। এবার এটাকে আমি বোলের মধ্যে ঢেলে নেব। গোবিন্দভোগ চাল ছাড়াই আমরা যে রেগুলার চালটা ইউজ করি ঘরে, সেই চাল দিয়ে কিন্তু খুব সুন্দর নরম তুলতুলে একদম ধবধবে চিতই পিঠে তৈরি হয়ে যায়। তোমরা একবার বাড়িতে ট্রাই করবে, তাহলে খেলেই বুঝতে পারবে। আর সেখানে নিয়ে নিলাম, মানে চালের গুঁড়োটার মধ্যে আমি নিয়ে নিলাম সামান্য নুন। এখানে কিন্তু আমি আর কোনো জল ইউজ করব না, এই ব্যাটারটা যেমন তৈরি হয়েছে এমনই থাকবে। খুব ভালোভাবে নুনটাকে মিশিয়ে নিলাম। এবার নুনটাকে মিশিয়ে নিতে হবে কিন্তু খুব ভালোভাবে, আর তোমরা নুনটা কিন্তু অবশ্যই তোমাদের পরিমাণ মতো দেবে। এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এবার এটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য ঘি। ঘি দিয়ে পুরো প্যানটার মধ্যে ছড়িয়ে নেব। এভাবে একটা ব্রাশ দিয়ে আমি পুরো প্যানটার মধ্যে ঘিটাকে মেখে নিলাম। তোমরা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারো। তো ঘিটাকে পুরো কড়াইয়ের মধ্যে, মানে প্যানের মধ্যে মেখে গরম করে নিয়ে তারপর আমি একটা চামচ দিয়ে ছোট্ট ছোট্ট করে ব্যাটারটা দিয়ে দেব। যেহেতু বাতাসা পিঠে বা পয়সা পিঠে, তাই কিন্তু ছোট্ট ছোট্ট দিতে হবে। ছোট্ট ছোট্ট করে এইভাবে দেব। তোমরা দেখেই বুঝতে পারছো কিভাবে দিচ্ছি, কতটা ছোট হচ্ছে। এইভাবে দিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, হাই করা যাবে না। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে দেব। আর যে এখানে ছিদ্রটা আছে ঢাকনার, সেটার ফুটোটা বন্ধ করে দেবো। এইভাবে 2 থেকে 3 মিনিট কুক করব, খুব বেশিক্ষণ দরকার নেই। 3 মিনিট পর আমি ঢাকা সরিয়ে তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু হয়ে গেছে। দেখো এখানে কিন্তু কাঁচা ভাব নেই, হয়ে গেছে, দেখো উঠে আসছে। তো এবার এগুলোকে আমি তুলে নেব। খুব বেশি সময় লাগে না, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব সহজে কিন্তু এই বাতাসা পিঠেগুলো তৈরি হয়ে যায়। দেখো এক ব্যাচ আমি তুলে নিলাম, প্রথম ব্যাচটা। সেকেন্ড ব্যাচটা দেবো। তো সেকেন্ড ব্যাচটা দেওয়ার আগে আবারও সামান্য ঘি ব্রাশ করে নিলাম। সেমভাবেই দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেম লো রেখে ভাজতে হবে, কারণ গ্যাসের ফ্লেম হাই করে দিলে কিন্তু সেদ্ধ হবে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই গ্যাসের ফ্লেম লো রেখে 2 থেকে 3 মিনিট কুক করলেই কিন্তু হয়ে যাবে। আর ছিদ্রটাকে বন্ধ করে দিতে হবে। আবারও 3 মিনিট পর আমি তোমাদের দেখালাম, এগুলো কিন্তু হয়ে গেছে। তো সমস্তটা কিন্তু আমি এইভাবেই ভেজে নেব। দেখো হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিয়ে তারপরে যে আরও আছে সেগুলোকেও সেমভাবে ভেজে নেব। সবগুলোকে কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো, মানে সমস্তটা আমি ভেজে নিয়েছি। তারপর সেই প্যানের মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। হাফ লিটার দুধ দিয়ে দুধটাকে হালকা গরম করে নেব। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো দুধ দিয়ে দেবে। আমি হাফ লিটার দুধ দিয়েছি। হাফ লিটার দুধ এখানে আমি দিয়ে দিলাম। এবার দুধটাকে হালকা গরম করে নিয়ে তারপর এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। এখানে গুঁড়ো দুধটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। গুঁড়ো দুধটা দিলে কি হয়, টেস্টটা একটু বেশি হয়। তো গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাকে মিশিয়ে নেব। তো দুধটা যেহেতু হালকা গরম আছে, খুব সহজেই মিশে যাবে। খুব ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিয়ে এবার এই দুধটাকে আমি ফুটিয়ে নেব। দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করব, খুব বেশি কিন্তু ঘন করব না, হালকা ঘন করে নিয়ে তা নেব। আর সাইডে যে লেগে থাকবে সেগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে দিতে হবে। দেখো দুধটা কিন্তু আগের তুলনায় অনেকটা ঘন হয়ে যাচ্ছে, যেহেতু গুঁড়ো দুধ দেওয়া আছে তাই একটু তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, খুব বেশি ঘন করা দরকার নেই। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সেই পিঠেগুলো। পিঠেগুলো আস্তে আস্তে দিয়ে দেব। তার আগে সাইডে যে লেগে থাকবে সেগুলোকে আর একটু ছাড়িয়ে দেবো, কারণ সাইডে যে লেগে থাকে সেগুলো ছাড়িয়ে দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়। এবার আস্তে আস্তে করে পিঠেগুলো দিয়ে দেবো। পিঠেগুলো কিন্তু খুব মানে তাড়াহুড়ো করে একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে না ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দেখো খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে দিয়ে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এখানে দেখে কিন্তু অনেকটা বড় মনে হচ্ছে, কিন্তু এতটা বড় তৈরি করে নিয়ে আমি ছোট ছোট তৈরি করেছিলাম, একদম বাতাসা বা কয়েনের সাইজের তৈরি করেছিলাম। দেখো হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে একটু কুক করব। খুব বেশিক্ষণ কুক করব না, ওই 5 মিনিটের মতো আমি এটাকে কুক করব, কারণ এগুলো কিন্তু খুব নরম হয়েছে, একটু বেশি কুক করলে হয়তো ভেঙেও যাবে আর দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এমনিতেও কিন্তু এই যে দুধের মধ্যে পিঠা দিয়ে করা হয় যে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি দুধটাকে টেনে নেয়, তাই খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই। ওই 1 মিনিট 5 মিনিটের মতো জাল করে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। আর তার আগে দিয়ে দিলাম হচ্ছে আমি এখানে চিনি, মেজারিং কাপে মেপে 1 কাপ চিনি দিয়েছি। চিনিটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর চিনিটা দেওয়াতে কিন্তু দুধটা আরেকটু লিকুইড ভাবটা বেশি হয়ে যাবে, যেহেতু চিনিটা গলে যাবে। তো চিনিটাকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দেবো। খুব বেশিক্ষণ কিন্তু ফোটাতে যাবে না বন্ধুরা, তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। দেখো ফুটছে, আর একটু পরিমাণটা কিন্তু বেড়ে গেছে, যেহেতু চিনিটা গলেছে, তাই একটু নাড়াচাড়া করে এবার তারপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখো গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি। এখানে যতটা দুধ আছে একটু পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে, কারণ পিঠেগুলো কিন্তু দুধটাকে টেনে নেবে। তোমরা বাড়িতে অবশ্যই এভাবে তৈরি করো, তোমরা জানো কি কেমন হয়, দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। দেখো তোমরা তো বাড়িতে এর আগে বড় বড় করে তৈরি করেছো, চিতই পিঠে যেটাকে বলে। আর এইভাবে একবার এই ছোট ছোট বাতাসা পিঠে তৈরি করে খাবে, দেখবে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর একদম তুলোর মতো কিন্তু সফট হয়েছিল। দেখো আমি তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি, দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এতটা সফট হয়েছিল যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। যাকে খাওয়াবে সেই কিন্তু তোমার সুনাম করবে। ছোট বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দ হবে এই পিঠে। দেখো আমি তোমাদেরকে একটা ভেঙেও দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখো জাস্ট চামচ দিয়ে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু কেটে যাচ্ছে। অবশ্যই কিন্তু রেগুলার চাল যে আমরা বাড়িতে ইউজ করি সেই চাল দিয়ে যদি একবার ট্রাই করো তাহলে তোমরা বুঝতে পারবে এই রকম পিঠে কতটা টেস্ট হয় খেতে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে এর থেকেও বেশি ভালো হয়েছিল। তো বন্ধুরা আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো।